Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো ফাইনালি আরও একটা vlog তোমাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে আজকে ফলহারিনি অমাবস্যা I think. তো সেখানে আমরা আজকে সন্ধ্যেবেলাতে কালীবাড়ি যাব, শেওড়াফুলি নিস্তারিণী কালীবাড়িতে পুজো দিতে যাব। তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো কেমন সাজ হয়েছে, কত ভিড় হয়েছে। ডেফিনেটলি ভিড় তো হবে। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। তো প্রথমেই আমরা গঙ্গার ঘাটে চলে গেছিলাম, কারণ ওখান থেকে জলটা মাথায় নিয়ে, গঙ্গার জলটা মাথায় নিয়ে আমরা মন্দিরের দিকে এগোবো। তো তাই ভাবলাম যে গঙ্গার ঘাটটাও একবার তোমাদের সাথে দেখিয়ে নিই, কত সুন্দর। মানে সকালবেলা তো এর আগেও তোমাদের আমি ভিডিওতে দেখিয়েছিলাম I think, but এটা সন্ধেবেলায় ভিডিওতে দেখানো হয়নি, তো এটা তোমরা দেখো। আর ওদিকে হচ্ছে শেওড়াফুলি ঘাট আর ওদিকে ব্যারাকপুর ঘাট। তো লঞ্চটা এপার ওপার হচ্ছিলো, তখনও কিছু ভিডিও ক্যাপচার করেছি তোমাদের জন্য। তো এবার আমরা ঘাট থেকে বেরিয়ে সোজা মন্দিরের দিকে যাব। আর এটা হচ্ছে মন্দিরের দ্বার, প্রবেশদ্বারটা খুবই সুন্দর। এখানেও অনেক কিছু দেখতে পাবে তোমরা, এর মধ্যে অনেক নকশা আছে যেগুলো বিভিন্ন ইতিহাসের সঙ্গে যুক্ত। আর কালীবাড়ির ইতিহাস তো ডেফিনেটলি আমি তোমাদেরকে বলেছিলাম, যারা গল্পটা জানো না আমার আগের ভিডিওটা চেক আউট করে নিতে পারো। তো একবার তোমরা দেখে নাও পুরো কালীবাড়ির দৃশ্যটা। সামনে যে জায়গাটা ফাঁকা আছে সেখানে অনেকে অনেক রকমের জিনিসপত্র বিক্রি হয়, মানে পুজো আজার অনেক রকমের। তো তোমরা দেখতেই পারো, তোমাদের একবার পুরোটা দেখিয়ে নিই।
আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী, আমার চেতনা চৈতন্য করে দে মা।
তো আমরা এখান থেকে ডালাটা কিনে নেবো, আর ডালাটা কিনে আমরা মন্দিরের দিকে লাইন দেবো, কারণ আজকে প্রচণ্ড ভিড় হয়েছিল।
ওই তোর ভাব সাগরে ভেসে আমি, তোর ভাব সাগরে ভেসে আমি হব মা তোর পদাশ্রয়। আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী।
অজ্ঞান মোর স্বভাব থেকে তোর ভাবে তুই নে মা ডেকে, অজ্ঞান মোর স্বভাব থেকে তোর ভাবে তুই নে মা ডেকে, জ্ঞান চক্ষু মেলে দেখি, জ্ঞান চক্ষু মেলে দেখি কেমন তুই জ্ঞানদাময়ী, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী।
তো এখানে তোমরা জানোই যে শেওড়াফুলি নিস্তারিণী কালীবাড়িতে মহাদেবও আছেন। তো তার কাছেও বাতি ধূপ দেখিয়ে সবাই বাতি ধূপ দেখানো হয়। তো সেখানে আমি গেলাম। আর ওদিকে হচ্ছে কীর্তন বসেছিল, যেহেতু আজকে কীর্তনটা প্রতিদিনই বসেন, বয়স্ক মানুষেরা খুব সুন্দরভাবে কীর্তন করে। আর আজকে যেহেতু folharini amavasya, সেহেতু মায়ের পুজোর তোড়জোড় চড়ছে, একদিকে ফল কাটা, একদিকে ভোগ হচ্ছে। আর এই যে তোমাদেরকে বলছিলাম না কীর্তন হচ্ছে, এই যে এনারা কীর্তন করছিলেন। হাজার ব্যস্ততার মধ্যেও এনারা ঠিক সময় বের করে চলে আসেন, কারণ এখানে যারা আছে তারা কিন্তু কেউ কোনো দল বা কিছু না, তারা প্রতিটা মানুষ হচ্ছে এখানকার বাসিন্দা, আশেপাশে থাকে। তারা তাদের একটা ছোট্ট আড্ডার মাধ্যমে কীর্তন শুরু করে এবং তারা সে সময়টা কাটে। আর এখানে সব দীপ ধূপ দেখানো হয়। ভালো লাগছে। সরে যাও।
তোর ভাবের খেলা দিয়ে দে মা আমার যা কিছু সব অভাব মিটিয়ে, তোর ভাবের খেলা দিয়ে দে মা আমার যা কিছু সব অভাব মিটিয়ে।
ভক্ত ভরা ভিড়টা দেখো, বুদ্ধি দাও।
কৌতূহল মোরে জীবনে নিয়ে নে মা তোর চরণে, কৌতূহল মোরে জীবনে নিয়ে নে মা তোর
দাঁড়ান, আমি আস্তে আস্তে করছি পুরোটা। আমার কাছে একটা ছাতা। এখন আজকে ঠাকুর নেই।
না।
মহানন্দে যাই চলে মা, মহানন্দে যাই চলে মা, হয়ে সর্বরিপুজয়ী আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী।
হে এভরিওয়ান, কেমন লাগলো এই ভিডিওটা তোমাদের? আশা করছি তোমাদের সবাই খুব ভালো লাগলো। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করতে ভুলো না। তোমরা সবাই আমাকে এত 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 ভালোবাসা দিয়েছো যে খুব তাড়াতাড়ি আমার 750 পেরিয়ে গেছে সাবস্ক্রাইবার। তো আশা করছি পুজোর আগে 1K হয়ে যাবে। তো এই আশা নিয়ে আবার তোমাদের সাথে মানে আশাটা রেখেছি আমি, কিন্তু পূরণ করবে তোমরা। যাই হোক, তো দেখা যাক কি হয়। তো চলো টাটা, আর দেখাবে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে।